ছোট কিচেন কিভাবে গুছিয়ে রাখবেন এবং রান্নাঘরের কাজগুলো দ্রুত হবে, খুব সহজে হবে, সেই টিপসগুলোই কিন্তু Mukta's Daily Vlog চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। Mukta's Daily Vlogকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। তো বন্ধুরা, এখন আপনাদের সাথে শেয়ার করব যে অনেক পুরনো ফ্রাই প্যানে দেখা যায় যখন ডিম পোস্ট করা হয় বা ডিম ভাজি করা হয় তখন ডিমটা লেগে যায়। তা কখনো লেগে যাবে না যদি এই আইডিয়াটা কাজে লাগান। যদি ফ্রাই প্যানটা একটু লেগে যায় তাহলে প্রথমত ফ্রাই প্যানটাতে একটু লবণ ভেজে নেবেন। আপনাদের ফ্রাই প্যানটা যদি বেশি লেগে যায় তাহলে বেশি লবণ দিয়ে দিবেন, তো আর এক্ষেত্রে আমার পরিমাণে দিলেও পারেন। তো এই তো আমি লবণটা ভেজে নিয়েছি। তো এটা প্রায় 1 মিনিটের মতো করে ভেজে নেবেন অল্প আছে। তারপর এটা লবণটা রেখে দিবেন, কারণ টালা লবণ খাওয়াটা অনেকটাই ভালো। তাছাড়া কাঁচা লবণটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যাই হোক, এই তো লবণটা ভেজে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি ডিম পোস্ট করে আপনাদেরকে দেখাবো যে একটুও কিন্তু লেগে যাবে না, কারণ এটা আগে থেকে আমি লবণটা ভেজে নিয়েছি। এই আইডিয়াটা অনেকেরই অজানা, তো আমিও যখন এটা প্রয়োগ করেছি আমার কাছে নিজেকেই কেমন জানি অবাক লেগেছে যে আসলেই তো এটা তো অনেক কাজের, আমি তো ট্রাই করতে পারি এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারি যাতে অন্যরাও এটা উপকার পায়। অনেকে ফ্রাই প্যান, আমি এমন দুইটা ফ্রাই প্যান কিন্তু চেঞ্জ করে ফেলেছি লেগে যায় এই জন্য, কিন্তু এই টিপসটি যদি আগে জানতাম তাহলে কিন্তু এই প্রবলেমটা একদমই হতো না। তো এই তো বন্ধুরা, আমি দেখুন কত সুন্দরভাবে ডিমটা ফ্রাই করে নিয়েছি, কোনো প্রকার লেগে যায়নি। এর আগে কিন্তু এটা লেগে গিয়েছিল। আইডিয়াটা ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকবেন, সেই সাথে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব যে আলু আমরা বাজার থেকে এনে থাকি, গৃহিণীরা কি করে আলু আনার সাথে সাথে সেটা ঝুড়িতে ঢেলে রাখি। তো ঢেলে রাখলেই কি হবে বলেন, আলুতে এই যে পানি ধরে গেছে, কারণ আগের দিন রাত্রে আনা হয়েছে, তো পরের দিন এটা ঘেমে এরকম পানি পানি হয়ে গেছে। তো এটা খুব যত্ন করে রাখতে হয়, যত্ন না করলে যে কোনো জিনিসই নষ্ট হয়ে যায়। তো ঝুড়িতে আমি কাগজ দিয়ে দিয়েছি, তারপর আলুগুলো ঢেলে ঠিক এই পলিটাই আমি ঝুড়িতে ভরে নিচ্ছি। কি ভাবছেন যে ঝুড়িটা পলিতে ভরে রাখবো? না, ঠিক এইভাবে না, একটু অন্যভাবে, তো যাতে করে এটা ভালো থাকে, সংরক্ষণ থাকে এবং কোনো প্রকার ময়লা টয়লা আলুতে না পড়ে। তো অনেক সময় আলু আমরা ঝুড়িতে ছড়িয়ে রাখি, ময়লা পড়ে। তো এটা কি করব, একটা রাবার দিয়ে যে পলির মুখটা সেটা কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি, মানে গোল করে একটা সাইড করে নিচ্ছি। এখান থেকে আলু নেওয়া যাবে অনায়াসে এবং আলুটা ভালো থাকবে, ময়লা পড়বে না কোনো প্রকার। এই আইডিয়াটি আমার কাছে অনেক কার্যকারী মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। তো এই তো এইভাবেই আমি আলুর ঝুড়িটা রেখেছি। তো বন্ধুরা এবারে বলবো বাসার সুইচ বোর্ডগুলো দেখুন কত ময়লা হয়ে গেছে। শুধুমাত্র দাঁত মাজার পেস্ট দিয়ে যদি একবার এটা পরিষ্কার করেন এক মাস বরাবর এটা ভালো থাকবে এবং চকচকে থাকবে। তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি এই সুইচ বোর্ডগুলো পরিষ্কার করি, আপনারাও ঠিক এভাবে করে নেবেন, তাহলে আপনাদের কাজটাও অনেক সহজ হবে এবং খুব সুন্দর থাকবে সব কিছু। ঘর বাড়ি পরিষ্কার থাকে, কিন্তু এই সুইচ বোর্ডগুলোর প্রতি আমরা নজরই দিই না। একটু নজর দিলে কিন্তু দেখুন সুইচ বোর্ডের আশেপাশেও অনেকটা ময়লা হয়েছে, কারণ ময়লা হাত দিয়ে আমরা এখানে হাত দিই এবং ওয়ালেও কিন্তু ময়লা লেগে থাকে। তো আমি এখানে পেস্ট এভাবে মেখে রাখবো। প্রায় 10 মিনিট মেখে রাখার পর এটা ঘষে মেজে নিলেই অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে।
তো
এটা পরিষ্কার করতে করতে আমার এক বোনের কমেন্ট পড়ে নিচ্ছি। @beautyAfiaofficial আপু লিখেছে, দারুণ দারুণ একটি ভিডিও শেয়ার করেছেন আপু, অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য। ধন্যবাদ আপু, অনেক সুন্দরভাবে তুমি মতামতটি দিয়েছো, মনটা ভরে গেল তোমার মতামত শুনে। তোমাদের এই মতামত শুনলে কাজের আগ্রহ অনেকটাই বেড়ে যায়, তাই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে এবং তোমরা কি দেখতে চাও আমার ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত ভিডিওটির সাথে থাকবে এবং পরিবারের সাথেই থাকবে তোমরা।
আমার
আরেক বোন কমেন্ট করেছে, এই আপুটা প্রায় সময় আমাকে কমেন্ট করে থাকে, @বাংলাদেশি ব্লগার তৃপ্তি, এই আপুর ইউটিউব চ্যানেল আছে, লিখেছে ড্রাগন যেভাবে দেই না কেন বাচ্চাদের অনেক পছন্দের আপু, আপনার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ আপু, তৃপ্তি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই ভিডিওটির মাধ্যমে। তুমি খুব সুন্দরভাবে মন্তব্য করেছো, ভালো লাগলো। এই তো আপুদের কমেন্ট পড়তে পড়তে সুইচ বোর্ডগুলো কিন্তু অলরেডি পরিষ্কার এবং চকচকে হয়ে গেছে। একটা ন্যাকড়া দিয়ে লাস্টে আমি এটা মুছে নিচ্ছি। এর আগে টিস্যু দিয়ে ঘষে নিয়েছি। তারপর সাইডের যে ওয়ালগুলো আছে সেগুলো কিন্তু আমি অলরেডি সুন্দরভাবে মুছে নিয়েছি। তো ওয়ালগুলো দেখতে এখন সুন্দর লাগছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সেই সাথে আমি আশেপাশের যে সুইচ বোর্ডগুলো আছে অন্যান্য ঘরের সমস্তগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। তো এই তো অ্যাটলিস্ট আমি বাসার সবগুলো সুইচ কিন্তু সেই ফাঁকে পরিষ্কার করে নিয়েছি। এবারে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র একটা বোতলের সাহায্যে পুরো ঘর কিভাবে মুছে পরিষ্কার এবং কালচে মুক্ত করবেন। তো একটা বোতল নিয়ে নিয়েছি, শুধু বোতল দিয়ে হবে না, হারপিকও লাগবে, তো সেটা পরে দেখাচ্ছি। তো বোতলটা 2 লিটারই হলে ভালো হয়, তো 1 লিটারই হলেও কাজটা হবে। তো আপনারা কি করবেন, এরকম 1 লিটারই বা 2 লিটারই বোতল নিয়ে নেবেন, সেই বোতলটাকে মাঝ বরাবর কেটে নেবেন। তো মাঝ বরাবর কেটে নিলে দেখা যায় যে এটা কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। তো আমি যেভাবে কাটছি ঠিক এভাবেই একটা বোতল দিয়ে পুরো ঘর কিভাবে পরিষ্কার করবেন আজকে সেই আইডিয়াটাই থাকছে। এবং এটা আপনি করার পর একদম অবাক হয়ে যাবেন যে এটা এতটা কাজে লাগে। তো এইসব দারুণ দারুণ আইডিয়া দেখতে চাইলে Mukta's Daily Vlog চ্যানেলটির সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বোতলটা মাঝ বরাবর কেটে তারপর নিচের অংশটা ঠিক গোলভাবে এভাবে কেটে নিচ্ছি। তো এটা কাটার পরই এই আইডিয়াটা তৈরি হয়ে যাবে। তো এই তো বোতলটার যে অংশটা এটা কিন্তু ধারালো থাকে, তাই ধারালো অংশ দিয়েই কিন্তু কাজটা হবে। সেটা কিভাবে হবে আমি আপনাদের সাথে শেয়ার করছি, তো সেই পর্যন্ত অপেক্ষা করুন, ভিডিওটির সাথেই থাকুন। তো এই তো এটা কিন্তু কাটা হয়ে গেছে। তো এই তো এটাকে একটা ভাঁজ করে একদম চেপে চেপে পাতলা বানাতে হবে এবং সমানভাবে কেটে নিতে হবে এই সাইডটা। এই সাইডটা সমানভাবে কেটে নিলে কাজটা অনেক বেশি সুন্দর হবে। তারপরে একটা মোজা নিয়ে নেবেন, মোজার ভেতরে এই যে প্লাস্টিকের বোতল কেটে রেখেছি সেটা ভরে ফেলবেন। তো ভরার পরই এই কাজটা অনেক বেশি সুন্দর হবে। এই তো ভাঁজ করে নিয়েছি। তারপর এখন যে মেঝেটা আছে সেটাতে প্রতিটা টাইলসের ফাঁকে ফাঁকে দিয়ে দিব আমি এই যে হারপিক, তো হারপিক দিলে কিন্তু এটা অনেক বেশি পরিষ্কার হয়। শুধু হারপিক দিলেই হবে না, হারপিক দেওয়ার পর এই বোতল দিয়ে কাজটা করতে হবে। তো এই তো আমি ফাঁকে ফাঁকে হারপিক দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর কতক্ষণ রাখবেন অনেকেরই প্রশ্ন থাকে। আপনারা 10 মিনিট রাখলে অনেক বেশি কাজে পাবেন আর কি, মানে কাজে হবে, এটাতে অনেক বেশি ফল পাবেন। তাই বলছি 10 মিনিট রেখে তারপর কিন্তু এই কাজটা করে নেবেন। তো এই তো আমি কিন্তু করে নিচ্ছি অলরেডি। এটা আমি 10 মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পর যে ময়লাটা থাকে এগুলোর ফাঁকে সেটা কিন্তু অনেকটাই ফুলে ওঠে এবং ময়লা ভেতর থেকে একটু উঠে উঠে আসে। তারপর যখন এই বোতলের ভেতরে যে মোজাটা পরিয়ে দিয়েছি, তারপর এটা দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে যায়। এটা যে কতটা কাজ হয় সেটা আপনারা যদি না করেন তাহলে কিছুতেই বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দরভাবে ময়লাগুলো আগলাভাবে উঠে যাচ্ছে। আমি সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে যে এটার ময়লাটা কত দেখা যাচ্ছে। এই যে দেখুন ময়লাটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। এটা একদম ম্যাজিকের মতো কাজ করবে, আপনারা বাসায় ট্রাই না করলে কিছুতেই বুঝতে পারবেন না। তারপর এটা ঘষার পর এখন আমি যে ভেজা ন্যাকড়া, সেই ভেজা ন্যাকড়া দিয়ে মুছে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। এটার ফলটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যখন করবেন, এবং আপনার মন চাইবে যে পুরো বাসাটা আমি এভাবে ক্লিন করে নিই, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন বোতল দিয়ে কিভাবে আপনি আপনার ফ্লোরটা পরিষ্কার করবেন। তো এখন বন্ধুরা দেখাবো যে ডিম ছিলার ক্ষেত্রে অনেকের দেখা যায় যে ডিম যখন ছিলি তখন ডিমের যে সাদা অংশ সেটা উঠে আসে। সেটা কখনো উঠে আসবে না, অনেক সুন্দরভাবে ডিম ছিলতে পারবেন যদি একটা চামচ থাকে। তো একটু ইয়েটা প্রেস করে কাঠের মধ্যে বা ফ্লোরে, তারপর ডিমটা চামচ দিয়ে ঠিক এইভাবে উঠিয়ে নেবেন, তাহলে দেখবেন আগলাভাবে উঠে আসে। অনেক সময় ডিমের চামড়ার সাথে কিন্তু ডিম লেগে থাকে, এভাবে চামচ দিয়ে করলে খুব সুন্দরভাবে ডিমটা ছিলা হয়। এবারে বন্ধুরা আম সারা বছর পাকা আম কিভাবে সংরক্ষণ করবেন এবং মন চাইলেই খেতে পারবেন সিজন ছাড়া, সেই পদ্ধতিটাই শেয়ার করছি। আম ভালোভাবে ধুয়ে তারপর এটাকে যে কাটার আছে সে কাটার দিয়ে মানে ছিলনি দিয়ে ছিলে নেবেন। তারপর এটা ভালোভাবে ফালি ফালি করে নেবেন। তো লম্বা লম্বা করে করে নিলে সবচাইতে ভালো হয়, কারণ সারা বছর খাবেন, সেটা স্বাদ গন্ধ সব কিছু ঠিক থাকবে। এই পদ্ধতিটাই কিন্তু শেয়ার করছি। তো আপনারাও ঠিক এভাবে এটা সংরক্ষণ করতে পারেন যাতে করে পাকা আম সারা বছর খেতে পারেন, কারণ পাকা আম অনেক মজাদার হয়, সেটা সবারই খেতে মন চায়। একটা বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে যে কাগজ থাকে পলি, সাদা পলি বিছিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমগুলো ছড়িয়ে ছড়িয়ে আমি দিয়ে দিব। তো ছড়িয়ে ছড়িয়ে আমগুলো দিয়ে দিলে চিনির উপরে এটা উঠতে সাহায্য করবে এবং অনেক বেশি ভালো থাকবে। তারপর এক পর্ব আম দিয়ে তারপর আরেকটা পলি দিয়ে দিব, মানে র্যাপিং পেপারও দিতে পারেন। তারপরে আবার চিনি ছিটিয়ে দিব। দেওয়ার পর আবার যে ফালি করা আমগুলো আছে না, সেগুলো এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আরেকটা পলি দিয়ে ঢেকে দিবেন। তারপর স্লাইস করা যে লেবু থাকে সেই লেবু দিয়ে দিলেই কিন্তু এটা অনেক বেশি ভালো থাকবে, কোনো প্রকার গন্ধ করবে না। ডিপ ফ্রিজে রেখে দিবেন, যে কোনো সময় বের করে খেতে পারবেন, কোনো প্রকার স্বাদের কিন্তু সমস্যা হবে না। এই আইডিয়াটা যারা সারা বছর আম খেতে পছন্দ করেন তাদের জন্য।
কিছুদিন আগে এক ভিউয়ার্স আপু আমাকে বলেছিল, আপু রান্নাঘরটা একটু দেখান। দুঃখিত আপু, আপনার কথা মতো ওই দিন দেখাতে পারিনি, তো আজকে চেষ্টা করব দেখানোর জন্য। খুব ছোট্ট একটা কিচেন আমার, সেটাকে আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো না লাগে সেটাও জানাতে পারেন যে কিভাবে রাখলে আরও সুন্দর হবে। তো এই তো ছোট রান্নাঘর হওয়ার কারণে আমি এই যে কর্নারে একটা কর্নার রেখেছি, তো র্যাক রেখেছি, কর্নার র্যাক। তো এই র্যাকটা রাখার কারণে দেখা যায় যে ছোট ছোট যে কৌটাগুলো সেগুলো আমি খুব সুন্দরভাবে এখানে গুছিয়ে রাখতে পারি। যেমন ছোট ছোট মশলার কৌটা থাকে, তাছাড়া আরও অনেক মশলাই তো থাকে যেগুলো রান্নাঘরে অনেক বেশি প্রয়োজন, তো সেগুলো আমি একটা কর্নারে এখানে র্যাক করে রেখে দিয়েছি। আর চুলাটা একদমই নর্মাল, অনেক বেশি দামি জিনিস বা গর্জিয়াস কিছু যে আছে আমার রান্নাঘরে তেমন কিছু না, একদম সাধারণভাবে অনেকগুলো তাক দিয়ে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, কারণ একদম ছোট রান্নাঘর তাই তাকের সংখ্যাটা বেশি দিয়েছি, এতে করে আমার খুবই সুবিধা হয়। আর যখনই রান্না করি, এই রান্না করার সময় দেখা যায় যে অনেক তেল চিটচিটে হয়, তাই আমি প্রতিটা জিনিস এভাবে পলি দিয়ে আটকে রাখার চেষ্টা করি, কারণ এটা তো সবসময় ইউজ করা হয় না। আর ছোট ছোট যে কৌটাগুলো সেগুলোও রাখার চেষ্টা করি। তো ছোট ছোট কৌটাগুলো যেহেতু আমার লেগেই থাকে, তাই এই যে মশলার জারটা দেখছেন, এটা নতুন আমি অর্ডার করে এনেছি, এটা আমি গুছাবো, গুছানোর সময় আপনাদের সাথে শেয়ার করব।
কেমন হয়েছে রান্নাঘর গুছানোটা জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।